বন্ধু, আমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়গুলো তোরা পাশে ছিলি।
আরে বেটা থাক, কি করছে?
না বেড়া, সত্য কথা এটা। আরে বেড়া, আমি যখন আমার বাপে আমার বাসাতে বাইর করে দিছে, কেউ আমার রিসিভ করে না, কেউ আমার অ্যাকসেপ্ট করে না, তোরা আমারে করছিস বন্ধু।
আরে বন্ধু তো বন্ধু পাশে থাকবে,
আরে বন্ধু, না রে বন্ধু, আমি যখন পড়ালেখা পারতাম না, হুজুরের কাছে মাইর খেতাম, তখন তোরা আমার লগে যে মাইর খেতি পড়া পারতি না, তোরা আমার আসল বন্ধু রে।
আরে বন্ধু
আরে এই যে দেখ, এই যে জীবনের শেষ মুহূর্ত হয়তো বা এই সময় আমার দেখ গাড়ির ব্রেক নাই, এই সময় তোরা আমার পাশে আছো।
আরে কি কস, গাড়ি থামা না,
এই যে সবাই এক লগে, সবাই এক লগে মরুম, সবাই এক লগে মরুম রে বন্ধু।
গাড়ি থামা, গাড়ি থামা।